এই বেটা পিছনে যা, পিছনে যা, আমি আগে যাব তারপরে তুই আসবি, আমি নেতা।
ভাই আমি তো এসেই পড়েছি, দুপাড়া দিলে আমিও যেতে পারি, আপনিও যেতে পারেন।
এই তুই কি কইলি? তুই আমার চিনো?
না ভাই, আপনাকে আমি চিনি না।
এ মদন, এতদিন কি চিনাইছো?
এই বেটা বসে নেতা নেতা, তুই চিনস না বসে রে?
না ভাই, আপনাকে আমি চিনি না, আর আপনাকে আমি খারাপ কিছু বলি নাই।
এই বেটা তুই আমার খারাপ ভালো শিখাও, আমার কাম আছে কইলাম, যা পিছনে যা, পিছনে যা কইলাম।
ভাই কাজ তো আমারও আছে, আপনি সরে দাঁড়ালেই তো আমি দুপা দিয়ে নেমে যেতে পারি। আপনি শুধু শুধু আমার সাথে গ্যাঞ্জাম করতেছেন।
এই বেটা গাঞ্জাবের কি দেখছো? গাঞ্জাব তো কেবল শুরু মাত্র। মদন,
এই বেটা তোর ওস্তাদে কি করছিস শুনস নাই? পিছে হাট, না তোর এই বাইক দিয়ে গাড়ামু।
মদন থাম, থাম মদন।
ওস্তাদে কইছে দেখ।
এ বেটা দেখছো, তোর জন্য আমার মদনই যথেষ্ট।
ভাই আপনি আমার সাথে এ ধরনের ব্যবহার করতেছেন কেন? আর বাঁশ দিয়ে গাড়াবেন, এটা কোন ধরনের ব্যবহার?
তোরে তো মদন বাঁশ দিয়ে ঘাড়াইতে চাইছে। আরে তোর তো আজকের কপাল ভালো, আজকের মালটা নিয়ে আই নাই, তাহলে তুই বুঝতি শুক্র আর শনির কি জিনিস।
ভাই এখানে কি হয়েছে জানতে পারি আমি?
এই বেটা, এই তুই কে?
আপনার কাছে জিজ্ঞেস করি নাই, আমি ওনার কাছে জিজ্ঞেস করছি।
আরে বেটা তুই কে না, আমি নেতা বেটা, নেতা।
আমি সাধারণ জনগণ।
ভাই আমি এই সাঁকোটা পের হয়ে আসছি, এত বড় একটা সাঁকো, আমি দুপাড়া দিলেই যেতে পারি, অথচ উনি আমাকে বলতেছে পিছনে যেতে, আর আমি ওনাকে সামনে যাবো, উনি আমার সাথে গ্যাঞ্জাম করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই।
ভাই এটা তো আপনি অন্যায় করতেছেন।
হ্যাঁ বেটা, তুই কে না?
হ্যাঁ, this is too much.
এই বেটা আবার ইংরেজি ফুটাস? হ্যাঁ ইংরেজি ফুটাস, যা ভাগ।
আপনি কিন্তু অযথা একটা সিন্ডিকেট তৈরি করছেন।
সিনকার্ডের কি দেখছো? সিনকার্ড তো কেবল শুরু করছি বেটা, তুই আমার চেনো? এই তোর এখন পিছনে যেতে যা, আমি আগে যাবো তারপরে তুই যাবি, যা।
দেখছেন ভাই, দেখছেন সে অন্যায় করতেছে না? ঠিক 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 ঠিক।
হ্যাঁ
এই ধরনের Pati mastan আমাদের এলাকায় ঠাঁই দেওয়া কি সম্ভব বলেন?
কিসের অন্যায়? আমি কিসের অন্যায় করতেছি? সবাই এক হয়েছে না? তোকে সবাই আমি দেখে নেবো, তোকে সবাই আমি দেখে নেবো, যা তোকে সবাই আমি দেখে নেবো। ওরে বাবা, পাবলিক কি জিনিস, বাসি বাসি।
Pati mastan চলবে না, এলাকায় Pati mastan চলবে না।
এভাবেই আমরা সাধারণ জনগণ এক হলে যে কোনো অন্যায়কেই রুখে দাঁড়ানো সম্ভব। তাই আসুন আমরা যে কোনো অন্যায়কে রুখে দাঁড়াতেই এক হই। Thanks for watching.